Now SDM is depends on the district wise. Now whatever we have the strength, we have included all.
All right.
We are cooperating to them all.
Are you prepared to provide class 2 group B officers?
Micro, yes, we have given, sir. Whatever they ask, we have given.
All right. Please go on.
But they are totally, they are telling what I don't believe.
All right. All right. Please go on. I think we will be able to find out a practical solution.
Very well.
On Monday, when we take up this matter, we are granting them 2 days time to have instructions based upon these all the notes and information which you have gathered.
Very well.
And you also on Monday, please give us the list of the Group B officers which you are in a position to spare and to provide to them for their assistance, so that
Yes. Furnish it in advance. And your lordships may list that matter also because there is direct bearing on that.
Yes.
ICD
There is an atmosphere of hostility, Election Commission says.
And it contains all our communication to the government,
Yes, but with written communication
all right,
crying for help.
issued contemporaneous.
issue notice, issue notice.
বাংলায় একটা কথা আছে জানেন তো, কষিয়ে চড়। আজ মনে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখা সওয়ালের পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত সেটাই বসিয়ে দিলেন ভারতীয় নির্বাচন কমিশনের গালে। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে একতরফা নাম বাদ দিয়ে পর্যাপ্ত সময় না দিয়ে অসুস্থ বয়স্ক দিব্যাঙ্গদের হিয়ারিংয়ে ডেকে হয়রানি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গোছানো সওয়ালের কেবল প্রধান বিচারপতি সহমত পোষণ করলেন না, ভিন রাজ্যি অবাঙালি মাইক্রো অবজারভার সরিয়ে সেখানে বাংলাভাষী মাইক্রো অবজারভার নিয়োগ করতে হবে। নামের ভুল, বাবার সঙ্গে বয়সের পার্থক্য বা এক পিতার 6 সন্তানের মতো এমন ছোটোখাটো সমস্যাগুলোকে বড় করে দেখা যাবে না। ডোমিসাইল সার্টিফিকেট, আধার কার্ড এবং জায়গার দলিলের মতো ডকুমেন্ট যেগুলো অন্যান্য রাজ্যের SIR গৃহীত হচ্ছে, সেই সমস্ত ডকুমেন্ট ও পশ্চিমবঙ্গ SIR গ্রহণ করতে হবে। এই মর্মে 25 পাতার নোটিশ আজ নির্বাচন কমিশনকে ধরিয়েছেন এবং সেই নোটিশের উত্তর আগামী সোমবারের মধ্যে মহামান্য সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনকে দিতে হবে, এমন নির্দেশনামা জারি করেছেন।
হিয়ারিং হওয়ার পর মমতা ব্যানার্জি তার আর্গুমেন্ট করেছেন। এক নম্বর পয়েন্ট যেটা বলেছে যে ডিলিশন হচ্ছে, কোনো ইনক্লুশন হচ্ছে না, ইনক্লুশনটাও দরকার। দু নম্বর হচ্ছে role of micro observer and roll observer. আইনে কোথাও জায়গা নেই যে মাইক্রো অবজারভার এবং রোল অবজারভার অ্যাপয়েন্টমেন্ট করার। তিন নম্বর হচ্ছে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলেছে, সেগুলো কোনো ছোট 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 মিস্টেক, যেমন খান, বাবার নাম খান লিখেছিল আলাউদ্দিন খান, এখন এসছে আলাউদ্দিন খাঁ, তার কার মিস্টেক এটা? এটা তো ইলেকশন কমিশনের মিস্টেক, তার জন্য লোককে কেন হ্যারাস করা হবে? বড় কথা যে এখনও প্রচুর লোক বাকি আছে হিয়ারিংয়ের, প্রায় 70-75 লক্ষ, মাত্র 4 দিন সময় আছে।
জজ সাহেবরা বলেছে সেরকম হলে আমরা টাইম বাড়াবো, we are thinking. এবং এই মামলা সোমবার দিন আবার হিয়ারিং হবে, তারপর যা ফাইনাল অর্ডার দেওয়া তা ফাইনাল অর্ডার দেওয়া হবে।
এবং সবথেকে আশ্চর্যের, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান বিচারপতির কাছে প্রথমে 5 মিনিট সময় চেয়েছিলেন তার বক্তব্য রাখার জন্য। সেখানে প্রধান বিচারপতি সূর্যকান্ত বলেন 5 মিনিট নয়, আপনি 15 মিনিট সময় নিয়ে আপনার সম্পূর্ণ বক্তব্য রাখেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের যে সারবত্তা আছে এবং নির্বাচন কমিশন SIR এর নামে বাংলায় যে সমস্ত আইন কানুনকে বুড়ো আঙুল দেখাচ্ছে, তা আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের সঙ্গে এগ্রি করা ও নির্বাচন কমিশনকে নোটিশ ধরিয়ে আগামী সোমবারের মধ্যে উত্তর তলব করার মধ্যে দিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট স্পষ্ট ও পরিষ্কার করে দিয়েছে। অর্থাৎ যেখানে অন্যান্য রাজ্যের SIR এর লজিক্যাল ডিসক্রিপেন্সি বা মাইক্রো অবজারভার বলে কোনো শব্দ নেই, সেখানে এই বাংলার ক্ষেত্রে তার নিয়োগ ও প্রয়োগ করার মাধ্যমে নির্বাচন কমিশন যে সম্পূর্ণ আইন বহির্ভূত কাজ করেছে তা আজ মহামান্য সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের চোখে আঙুল দিয়ে স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে। অর্থাৎ একটা জিনিস তো একেবারে স্পষ্ট, নির্বাচন কমিশন SIR এর ক্ষেত্রে এই বাংলায় কারো না কারোর অঙ্গুলি হিলনে কাজ করছে। না হলে 58 লক্ষ নাম খসড়া তালিকায় বাদ পড়ার পরে কেন তাদের আবার 1 কোটি 34 লক্ষর লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা বার করতে হলো এবং নোটিশ ধরিয়ে তাদের থেকে নাগরিকত্বের প্রমাণপত্র চাওয়ার প্রয়োজনীয়তা পড়ল, যেখানে নির্বাচন কমিশন তার গাইডলাইন ও প্রেস কনফারেন্সে স্পষ্ট ও পরিষ্কার জানিয়ে দিয়েছিল যাদের 2002-এর ম্যাপিংয়ে নাম রয়েছে, যে সমস্ত ভোটারদের 2002 ম্যাপিং তালিকায় নাম রয়েছে তাদের সরাসরি নাম উঠে যাবে SIR এর ফাইনাল তালিকাতে। আসলে নির্বাচন কমিশনের প্রভুরা যে টার্গেট নিয়ে এই পশ্চিমবাংলায় SIR launch করেছিল, খসড়া তালিকায় বাদ পড়া 58 লক্ষ নামে তো তাদের সেই টার্গেট ফুলফিল হয়নি, সেই সংখ্যায় বা সেই মাত্রায় মুসলমানদের নাম বাদ যায়নি, উল্টে মতুয়াদের নাম বাদ পড়েছে 7 থেকে 14% পর্যন্ত, যেখানে গোটা বাংলা জুড়ে মুসলমান সম্প্রদায় বা সংখ্যালঘু সম্প্রদায়ের নাম বাদ পড়ার সংখ্যা মাত্র 1 থেকে 1.5%। তাই নতুন ফন্দি লজিক্যাল ডিসক্রিপেন্সি। একটু লক্ষ্য করলে দেখবেন এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যে নোটিশ ইস্যু হচ্ছে তা কিন্তু সব থেকে বেশি ইস্যু হয়েছে মুসলমান অধ্যুষিত এলাকাগুলোতে। এমন এমন মুসলমান অধ্যুষিত এলাকার বুথ রয়েছে যেখানে যতজন ভোটার ততজনকেই নোটিশ ইস্যু করেছে নির্বাচন কমিশন, এবং সেই সমস্ত জায়গাগুলোতে নন বেঙ্গলি মাইক্রো অবজারভার নিয়োগ করে লোক দেখানো হিয়ারিংয়ের নামে তাদের ডেকে বিনা অ্যাকনলেজমেন্টে তাদের নাম কেটে হোয়াটসঅ্যাপ মেসেজে পাওয়া বিজেপির IT সেলের তথ্য অনুযায়ী লয়াল বিজেপি ভোটার তালিকা তৈরির প্ল্যান ছকেছে বা প্ল্যান কষেছে। আর যা বুঝে গিয়ে সময় নষ্ট না করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফাইনাল তালিকা বেরোনো বা নির্বাচন কমিশন বের করার আগে মহামান্য সুপ্রিম কোর্টে মামলা করে নিজে দাঁড়িয়ে সওয়াল করে বিচারপতিদের বোঝানোর তার চেষ্টা করেছে।
সুপ্রিম সওয়ালে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ঝড় তুলে দিয়েছেন। যেভাবে তিনি কোর্টের মধ্যে দাঁড়িয়ে আর্গুমেন্ট করেছেন এবং বাংলার কথা বলেছেন, তাতে কার্যত বাকি অপোনেন্ট অর্থাৎ ইলেকশন কমিশনের যে লয়াররা তারা কার্যত ফাম্বেল করেছেন এবং যেভাবে অন্যায়ভাবে এখানে বুলডোজার চালানো হচ্ছে বাংলার মানুষের ওপর, গণতন্ত্রের ওপর, এবং যেভাবে নাম বদলের খেলা দিয়ে অর্থাৎ টাইটেল বদলের খেলায় নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে এবং কোনো ইআরওদের কথা শোনা হচ্ছে না, বিএলওদের কথা শোনা হচ্ছে না, সেটা মুখ্যমন্ত্রী নিজে সাবমিশন করেছেন। এবং মুখ্য যে বিচারপতি ছিলেন, যে প্রধান বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চকে আর্গুমেন্ট করে বুঝিয়ে দিয়েছে, প্রমাণ করে দিয়েছেন যে বাংলায় যা চলছে সেটা চলতে পারে না এবং সেই বেঞ্চের যা বিচারপতি রয়েছেন তারা কার্যত মেনে নিয়েছেন যে ইলেকশন কমিশন সবটা ঠিক কাজ করছে না। অর্থাৎ সব মিলিয়ে ইলেকশন কমিশন যেভাবে বিজেপির নির্দেশে বাংলায় এই ধরনের অরাজকতা চালাচ্ছে তার সবটা যেটা তিনি বাইরে বলেছেন, এবার সুপ্রিম কোর্টে সাধারণ মানুষ হিসেবে বাংলার হয়ে তিনি প্রতিনিধিত্ব করেছেন এবং তিনি বলেছেন যে আমি লেস ইম্পর্টেন্ট পার্সন, আমি সাধারণ ঘর থেকে উঠে এসেছি এবং সেখানে আমি এভাবে ওই কথা অন্যভাবে বলতে চেয়েছি। ফলে তিনি লয়ার হিসেবে একজন মানুষ, সাধারণ মানুষ হিসেবে বাংলা কথা বলেছেন এবং তিনি চিৎকার করে বলেছেন যে বাংলাতে কিভাবে অন্যায় করছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। ফলে সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকে মনে করেছিলেন যে তিনি কিছু বলতে পারবেন না বা তাকে বলতে দেওয়া হবে না বা তিনি কি করেন কোন আঙ্গিকে, বারবার যেটা আমরা বলছিলাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে ঝড় তুলে দিয়েছেন।
আর সেই ঝড়ে যে কেবলমাত্র পশ্চিমবাংলার প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টির নয়, তার সঙ্গে সঙ্গে মহাশূন্যে মিলিয়ে যাওয়া বামেদেরও হাল বেহাল হয়েছে, তা এই বেহায়া উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য শুনলে আপনিও বুঝে যাবেন।
না না, এগুলো তো গিমিক। ভারতবর্ষের আদালত সবার জন্যই খোলা আছে। এখন উনি যদি নিজে আবেদনকারী হয়ে থাকেন তাহলে তার হয়ে নিজে সওয়াল করতে পারেন, অন্য কোনো আবেদনকারী হিসেবে সওয়াল করতে পারেন না। উনি নিশ্চয়ই নিজে একটা আবেদন করেছেন যা আমরা দেখেছি, তার সওয়াল করছেন। এখন উনি যা সওয়াল করছেন এগুলো কিছুই নতুন কিছু নয়, এগুলো ফ্যাক্ট বলছেন, এর সঙ্গে আইনের কি বৈধতা আছে না তা নিয়ে সওয়াল করছেন না, করতেও পারেন না। এগুলো করে সস্তা হাততালি পাওয়ার একটা প্রবণতা আছে তো এই দেশের রাজনীতিবিদদের, তারই একটা প্রবণতা, আর কিছুই না।
তামাশায় আপনি তো সেই সস্তার হাততালিটা কুড়াতে পারতেন এই রাজ্যের সাধারণ জনগণের হয়ে মহামান্য সুপ্রিম কোর্টে একটা মামলা করে। না, উনি তা করবেন না। উনি কেবল মামলা করবেন কিভাবে চাকরি খাওয়া যায় বেকার যুবক যুবতীদের, উনি কেবল মামলা করবেন কিভাবে প্যানেল আটকানো যায় রাজ্য সরকারের। জানি না উনি কোন লজ্জায় এখনো পর্যন্ত এত বড় বড় কথা বলেন। হাজার হাজার জনগণ, হাজার হাজার সাধারণ মানুষ হয়রানি হচ্ছে কমিশনের তুগলুকি সিদ্ধান্তে। একজন রাজনৈতিক দলের ব্যক্তি হিসাবে নয়, একজন উকিল হিসাবে যে কাজটা আজ ওনার করার কথা ছিল সেটা আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছেন। আর 10 কোটি সাধারণ বাঙালির হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই লড়াইটাকে উনি সস্তার রাজনীতি বলছে।
এবং আনফর্চুনেট বাংলা মাধ্যম থেকে গেছেন, সব ইংরেজিটা যে ঠিকঠাক করে বলবেন তা নয়, উনার অনুবাদক নিয়ে যাওয়া উচিত ছিল। উনি যেভাবে ভুলভাল ইংরেজি এবং শব্দ উচ্চারণ করছিলেন, পাশ থেকে মাননীয় আইনজীবী তথা সাংসদ সেটাকে, কল্যাণ ব্যানার্জি সেটাকে সংশোধন করছিলেন। এটা আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের লজ্জা লেগেছে।
সত্যি কি নিয়ে আর বলবেন, উনি এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ইংরাজি নিয়ে পড়েছেন। সম্ভবত গতকাল নির্বাচন কমিশনের দপ্তর থেকে বেরিয়ে আসার পর 1 ঘন্টা 25 মিনিটের প্রেস কনফারেন্স, সম্পূর্ণটা ইংরাজিতে, যেহেতু ন্যাশনাল মিডিয়া সেখানে ছিল তা আপনারা দেখেছেন। এবং আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে টানা 15 মিনিট ইংরাজিতে বক্তব্য দিয়েছেন। ভুলভ্রান্তি সেখানে হতেই পারে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যে ওনাদের মুখে ঝামা ঘষে দিয়েছে, ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনকে দিয়ে এই পশ্চিমবাংলার সাধারণ গরিব জনগণকে, না কেবলমাত্র মুসলমান নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 100 জনকে নিয়ে গিয়েছে তার মধ্যে যে 50 জনের নাম কেবলমাত্র লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে বাদ দিয়েছে এবং যে 50 জনের নাম বাদ দিয়েছে মৃত হিসাবে, তার মধ্যে 1/3 রয়েছে হিন্দু, দলিত, আদিবাসীদের নাম। সেই জায়গা থেকে যখন ভারতীয় জনতা পার্টি শুভেন্দু অধিকারীদের নির্বাচন কমিশনকে দিয়ে নাম কাটার চক্রান্তের খেলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধরে ফেলেছেন এবং মহামান্য সুপ্রিম কোর্ট আজ তার সেই বক্তব্যকে এগ্রি করেছে, তখন উনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইংরাজি নিয়ে পড়েছেন, বলছেন তাতে নাকি রাজ্যের মুখ পুড়েছে, রাজ্যের জনগণের অপমান হয়েছে। তো চলুন, যার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইংরাজিতে এত অপমান বোধ হয়েছে তার একটা ছোট্ট 10 সেকেন্ডের ইংরাজির দৌড় দেখে নিন।
Today's live argument. Mr. Mamata Banerjee, she march on road with a banner, placard.
হ্যাঁ, যিনি মাধ্যমিকে 38 পেয়ে ইংরাজিতে পাশ করেছেন তিনি আজ একজন ননস্টপ ইংরাজিতে 1 ঘন্টা কথা বলা ব্যক্তির ইংরাজি ভুল ধরছেন। আসলে উনি হতাশাগ্রস্ত, আর সেই হতাশা থেকে এই সমস্ত কথাবার্তা বলছে। যদিও না বলেও আবার উপায় নেই, কিছু না কিছু তো বলতে হবে, না বললে আবার গোমাতার সন্তানরা আজ সারাদিন তাদের বুকের বাঁদিকে চলা চিনচিন করে ব্যথাটা চাপবে কি দিয়ে, বা গুজরাটি বেনিয়ারা সান্ত্বনা পাবে কোন রাস্তা ধরে।
বিজেপিটা বাঙালি পার্টি নয়, এরা বাংলা বোঝে না, বাংলা জানে না, বাংলা কথা বলতে জানে না, বাংলার কালচারটা সম্পর্কে এরা জানে না। এ পার্টি বাঙালি বিরোধী পার্টি, এ পার্টি বাহারি পার্টি।
और ये मोदी की गारंटी है।
হ্যাঁ, আর কটা দিন অপেক্ষা করুন, নির্বাচনী ফলাফল বেরোনোর পর উনি ওনার তিহার যাত্রা সেরে এসে এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আবার এই সমস্ত কথাবার্তাগুলোই বলবেন। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। আর আমার নাম সম্পর্কে যারা খুব আগ্রহী ছিলেন, আমার নাম কি জানতে চাইছিলেন, আমার নাম বাবুসোনা এবং আমি একজন সনাতনী ব্রাহ্মণ, এই শুভেন্দু অধিকারীর মতো ভেকধারী না। সবাই ভালো থাকবেন।